আমি সানি লিওনকে দেখি নাই, কিন্তু বাংলাদেশে এদেরকে দেখছি। এটা হলো আমাদের বাংলাদেশের জাতীয় রেসলিং, যেটা আমরা সচরাচর দেখে থাকি। তো উত্তেজিত হবেন না, এরা কিন্তু একজন আরেকজনকে মারছে, বেশি কিছু করছে না।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
আপনার জীবন শেষ কোথায়? আপনার জীবন তো শুরু। আপনাকে দিয়ে বউ ব্যবসা করবে, সো আপনার জীবন শুরু, শেষ না।
আমি কোনো রাজা বাদশা দেখিনি, তবে আমার হাজবেন্ডকে দেখেছি, যে কিনা মহারানীর মতো করে আমাকে রাখার।
আপনাকে রানীর মতন রাখবে না তো কাকে রানীর মতন রাখবে? আপনাকে দিয়েই তো বউ ব্যবসাটা শুরু করবে। ভাইরে ভাই, এটা কি ধরনের নষ্টামি? বাপ আর মেয়ে ঘুমায় আর বউ উনলা ছাড়া টিকটক ভিডিও করে।
আমি কিছু কইলাম না।
আপনি ওনাকে নায়িকা বানাবেন, সো ভালো কথা। আপনি কি নিজে নায়ক আছেন নাকি আপনি নায়িকা? আপনারটা তো মনে হয় গোড়া দিয়ে কেটে দিছে।